তো অনেকদিন পরে চলে এসেছি ছাদে। আর ছাদে এসেছি কিসের জন্য, অনেক কাঁচা ধোয়া করেছি। তো বাইরের মানে ওয়েদারটা খুবই সুন্দর, রোদ্দুর, তাই ভাবলাম যে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি। অনেক দিন পর ছাদে এলাম, আর তোমাদের সাথে একটু গল্প করে আসি। যেহেতু কালকে ভিডিও দিতে পারিনি, আসতে পারিনি, মনের পরিস্থিতিটাও ভালো ছিল না, যাই হোক ব্যস্তও ছিলাম, আর সবসময় মেয়ের পাশে পাশে ছিলাম, তাই জন্য আমার ভিডিওটা আসেনি আর করতেও ইচ্ছা করেনি। তোমরা সবটাই শুনেছো, সবটাই জেনেছো। সত্যি কথা বলতে আজকে খুব প্রাউড ফিল মনে হচ্ছে নিজেকে, কারণ আমার মেয়ে যে হারে শক্তভাবে যে কাজটা করলো, এইটা এই কাজটা এরকমভাবেই করাটা উচিত ছিল। এক বছর আগেও কিন্তু এটাই উচিত ছিল। তোমরা সবাই একটা সময় দেখেছিলে খুব কান্না করেছিল এই ডিসিশনটা নেওয়ার সময়। সেই কৃষ্ণনগর থেকে সে রাতে যখন আমরা ফিরছিলাম খুব কান্নাকাটি করেছিল, এমনকি অনেকে অনেকেই ছিলাম আমরা, সবাই কান্নাকাটি করেই বাড়িতে রাতারাতি ফিরছিলাম। তখন যদি এই সব মানে মনের দিক দিয়ে শক্তটা থাকতো, তাহলে হয়তো এক বছর আগেই এই ডিসিশনটা নেওয়া হয়ে যেত, এটা মিটমাট হয়ে যেত। কিন্তু আমার মেয়ের মনের পরিস্থিতি তখন ঠিক সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছিল না। তো আমিও তখন বুঝেছিলাম, আমি সবসময় দেখো মেয়ের সাথই দিয়ে গেছিলাম, কোনো সময় কিন্তু তোমাদের কাকুর সাথ দিইনি। হ্যাঁ, কাকু কিন্তু সবসময় মেয়ের আর আমার ভালো চেয়ে গেছিলো, চেয়ে গেছিলো বলেই কিন্তু আজকে সবসময় বিপদের সময় আমাদের পাশে থাকতো, যাতে আমাদের কোনো ক্ষতি হয় না। আর সত্যি কথা বলতে আজকে সেই মানুষটা পাশে ছিল বলেই কিন্তু আজকে কোনো না কোনো জায়গা থেকে আমরা ঠিক পাশ কাটিয়ে চলে আসতে পেরেছি, বা মেয়েও পেরেছে। আর মেয়েকে কিন্তু সবসময় দূর থেকে আগলে আগলে রেখেছে, যাতে মেয়ে কোনো বিপদে না পড়ুক। আর সত্যি কথাই মেয়ে হাজার রকমভাবে চেষ্টা করা হয়েছিল মেয়েকে নোংরা বানানো, মেয়েকে খারাপ বানানো, মেয়েকে খারাপ পরিস্থিতিতে ঠেলে দেওয়ার জন্য, কিন্তু আমার মেয়েকে পারিনি একমাত্র আমার হাজব্যান্ডের জন্য। আজকে সত্যি খুব গর্ব হচ্ছে তার জন্য। সেই মানুষটা সত্যি একটা এত সাচ্চা দিলের মানুষ না, তো আমি বুঝেও তাকে অবুঝের মতন ভুল কাজ করে গেছি, কারণ আমি মাঝখানে পড়ে গেছি, না আমি মেয়ের দিকে দেখতে পাচ্ছিলাম, না আমি স্বামীর দিকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু সে কিন্তু বুঝতে পেরেছিল, তাই জন্য সে কিন্তু আমাদের সাথ কোনো সময় ছাড়েনি। তো যাই হোক, অনেক অনেক মানে ঝাড় ঝাপটা অনেক প্রচুর গেছে, যারা আমাদের জন্য, মানে আমাদের জন্য বলতে যারা রিমির জন্য, রিমির পাশে থেকে রিমিকে ভালোবেসে রিমি সবসময় ভালো কামনা করেছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তারা সবসময় রিমিকে ভালোবেসে গেছো, আজ থেকে না, আজ দু বছর থেকে রিমির ভালোটা ভালো, খারাপটা খারাপ, রিমি ভুল করলে বকেছো, সবটাই সবটাই তোমাদের ভালোবাসায়। আজ যাই হোক একটা জায়গায় এসে মেয়েটা এতটা শক্ত হয়ে এইভাবে যে মেয়েটা কাজটা সম্পূর্ণ করবে, আমি নিজেও কিন্তু কোনো সময় ভাবতে পারিনি। এমনকি কালকে, গতকাল ওখানে যাওয়ার আগে পরশুদিন রাতে লাইভটাতে ও যখন কান্না করেছিল, প্রাইভেট করে দিয়েছে যদিও লাইভটা, সেই লাইভটা দেখেও কিন্তু আমার সাথে ওর খুঁটিনাটি নিয়ে একটু ঝামেলা হয়েছিল, কারণ আমি ওকে বকেছিলাম। আমি ওকে সবসময় বকি, আমি যে সবসময় ভালোবাসি তাও না, ভালোবাসাটা কিন্তু বকার মধ্যেও থাকে। তো আমি কিন্তু ওকে বকেছিলাম, সেই কারণে ও পরের দিন ডিসিশনটা শক্তভাবেই নিয়েছে। আর এটুকু জেনে দেখে আমার খুব ভালো লাগছিল যে যখন সই করছিল বা সই করার আগের মুহূর্ত অবধি ও না প্রচণ্ড পরিমাণে হাসাহাসি, মানে ওর বোনের সাথে ইয়ার্কি ফাজলামো, মানে আমি তাকিয়ে তাকিয়ে দেখছি আর ভাবছি এই মেয়েটা ডিভোর্স দিতে এসছে এরমভাবে শক্তভাবে। আমার কোথাও যেন একটা খটকা লাগছিল, কিন্তু তবুও কিন্তু আমি এটাই মেনে নিয়েছিলাম যে না, ও যখন মন থেকে শক্তভাবে দিচ্ছে ওর পাশে তো আমাদের থাকা অবশ্যই দরকার। দেখো পাশে কিন্তু আমি সবসময় ছিলাম, আর আমার বড়দি সাথে গেছিল, আমার বড়দি, ওই মেয়েটাও কিন্তু মানে আমার বড়দি সবসময় পাশে ছিল। কালকে যেমন আস্তে আস্তে বলছে, তোর বিয়েতে আমি ছিলাম, তোর যখন তুই বিদায় নিচ্ছিলিস, চালটা যখন ফেলছিলিস তোর মা ছিল না, আমি চালটা নিয়েছিলাম, আবার তোর ডিভোর্সটাও আমি করালাম। তো শুনে রিমি খুবই হাসছিল যে সব কাজেই কিন্তু তোমাকেই লেগেছে। আর সত্যি এই মানুষগুলোই সবসময় পাশে ছিল, ক্ষণিকের জন্য সব তোলপাড় হয়ে গেছিলো। তো সবটা আবার ঠিক হয়ে গেছে, আর ঠিক হয়ে যাবে। তোমরাও যারা ভালোবাসো, আগে ওরা ভালোবাসতে, এখনও যারা ভালোবাসছো, আর তোমাদের কমেন্টে তো আমাদের সত্যি মন ছুঁয়ে যাচ্ছে। রিমি তোমাদের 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 ভালোবাসায়, তোমাদের কমেন্টে রিমি আরও বেশি করে মনে জোর পেয়েছে। দেখো রিমি মনে জোর পাওয়ার মতন, ওর তো বাড়িতে একমাত্র মা বাবা, আর বাবা তো সবসময় কাজেই থাকে, আর মা থাকি আমি, আমি সারাদিন কাজের মধ্যেই এদিক ওদিক করে থাকি, তাই আমি বেশিরভাগ ওকে সময়টা দিতে পারি না, ও একাকিত্বই থাকে সবসময় বাড়ির মধ্যে, তাই জন্য ওর পিসির মেয়ে ওকে সাথ দেয়। যাই হোক, তোমাদের ভালোবাসায় কিন্তু আজকে সেই পরিস্থিতিটা আজকে সিদ্ধান্ত নিতে পেরেছে ও, তাই জন্য তোমাদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমাদের বোনকে আগামী দিন সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যারা বোন ডাকো বোন, যারা দিদি ডাকো দিদি, যারা নাম ধরে রাখো তাদের, শুধু ওকে একটু উৎসাহ দিও, তোমাদের উৎসাহতেই কিন্তু ওর মনের জোরটা বাড়বে। এটাই আমার করা ছিল, আর কিছু না। আর কালকে যে একটা কথা আমি শুনলাম, আমার মেয়েও বললো লাইভে যে ওখানে একটু মানে একটু ক্যাচাল টাইপের হয়েছে। দেখো ক্যাচাল টাইপের হওয়াটা আমরা চাইও নি, আর তোমরা তো সবার প্রথমে ভাববে যে যেহেতু আমি গেছি ওখানে ক্যাচাল টাইপের হয়েছে মানে আমি আছি, তাই এটা আমি একটু ক্লিয়ার করে দিই যে তোমাদের আমি সবসময় লাইভেই বলো ভিডিওতে বলো, আমি কিন্তু সবসময় বলে এসেছিলাম যে আমি এই ডিভোর্সটাতে কোনো রকম টাকা খরচা করতে পারবো না। হ্যাঁ কি না তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো সেখানে দাঁড়িয়ে যখন আমার মেয়ে ডিভোর্সটা ফাইনালি রাজি হয়ে গেল, প্লাস কোনো রকম দাবি দাবাও কিন্তু করেনি, মেয়েটার লাইফটা তো দেখো, তোমরা যারা ভালোবাসো তারা বলছো মুক্ত হয়ে গেছে, হ্যাঁ আমিও বলছি মুক্ত হয়ে গেছে, কিন্তু একটা ট্যাগ ওই যে কালকে মেয়েটা বললো, একটা ট্যাগ যে লেগে গেলো, এই ট্যাগটা কিন্তু জীবনে কোনোদিনই বুঝতে পারবে না। আর এই সংসারটা বাঁচানোর জন্য আমার মেয়ে যে কতদূর কী করেছিল সেটা একমাত্র আমি জানি, আর যারা ভালোবাসে তারা তিলে তিলে দেখেছো। শুধু মেয়েটার একটাই চাওয়া ছিল যে তার স্বামী তাকে ভালোবেসে একসাথে না থাকতে পারুক, একটু আলাদাভাবে থাকুক, থেকে আমাকে ভালো রাখুক। এটা যে কোনো স্বামী যদি তার বউকে ভালোবাসে মানে মন থেকে, তাহলে এই কাজটা বউয়ের জন্য করে থাকে যে আমি আমার পরিবারকে বউয়ের সাথে এক করতে পারছি না, তাহলে আমি আলাদাভাবে রাখি। তো আমি একটু ইঙ্গিতে তোমাদের বুঝিয়ে দিলাম, সেইটুকুনি মেয়েটার চাওয়া ছিল, আর একটু স্বামীর ভালোবাসা ছিল। তো সব কিছু থেকেই ও বঞ্চিত ছিল, ও নিজেকেও বুঝে নিয়েছিল যে আমি বঞ্চিত আছি, তো সেই জায়গা থেকে ও নিজে শক্ত হয়ে গেছে, আর হয়ে পুরোটাই শক্ত হয়েই কাজটা করেছে। তা সেখানে দাঁড়িয়ে কালকের দিনটা যখন সই শবত সব হয়ে গেল, তারপরে আমার কাছে টাকা চাওয়া হয়েছিল, ঠিক আছে। আর আমি তো প্রথম থেকে বলেছিলাম এই এই কাজটাতে আর আমি একটা টাকাও খরচা করবো না, সেটা তোমরাও ভালো করে জানো। তখনই আমার মাথাটা গরম হয়ে গেছিলো। আমি বলেছিলাম আমি টাকা, তখন যে উকিলটা উকিলটা বড় বড় বাতলা দিচ্ছিল, উকিলটাকেও ঝাড়ন দিয়েছি, প্লাস ওখানে আমার যেটুকুনি বলার আমি সেটুকু বলেছি। কারণ আমার মেয়ের জীবন গেল, আমার মেয়ে ডিভোর্স দিল, আমার মেয়ে সবই করলো, আবার আমার ঘাড় মটকেই টাকাটা নেবে, এটা তো আমি করতে দেবো না। তাই না একটু চেঁচামেচি হয়েছিল, সেটাই হয়তো আমার মেয়ে লাইভে বলেছিল, সেটা আমি ক্লিয়ার করে দিলাম, আমি করেছিলাম, ঠিক আছে। আর এটা তোমরাই বলবে যে এটা করেছিলাম, ঠিক করেছিলাম না ভুল করেছিলাম, কারণ সেই মেয়েটার জীবনটাও নষ্ট হলো, ট্যাগ করে গেল, ঠিক আছে। একটা জীবন দেখো, একটা সম্বন্ধ দেখতে গেলে যদি এবার মেয়ে যদি নিজের থেকে করে, আশা করি মেয়ে নিজের থেকে আর জীবনে করবে না, কারণ ও যেভাবে ধাক্কা পেয়েছে ও আর নিজের থেকে দেখে শুনে করবে না। আর যদি আমাদের দেখে দিতে হয়, আমাদের তো ডিভোর্স পেপারটা ছেলের বাড়ির সামনে ফেলতে হবে, তাহলে ওইটা একটা ট্যাগ তো, একটা ডিভোর্সি ট্যাগ তো লেগেই রয়েছে না। তো তাকে বিয়ে দিতে গেলে আমাদের সব রকম জানিয়ে শুনিয়ে দিতে হবে, দেখে শুনে দিতে হবে। তো যাই হোক, সবটাই জন্যই আমার মেয়ের তো একটা দাগ পড়েই গেল। অতএব সেই জায়গা থেকে আমার মেয়ে তো কোনো রকম দাবি করেনি যে আমার জীবনটা নষ্ট হলো, আমার এই হলো, আমার আমি নিজে থেকে ইয়ে দিচ্ছি তো আমার এই দাবি চাই, সেটা করেনি। কারণ আমাদের পাড়াতে এরকম অনেক হয়েছে, তারা কিন্তু দাবি করেছে, এমনকি তাদের বাড়ি অবধি বেচতে হয়েছে, ঠিক আছে। কিন্তু ও যেহেতু দাবি করেনি, ওই জন্য আমাদেরও ওর ওপরে কোনো জোর করার ছিল না, করবোও না। আর ও যেটা ভালো মনে করবে সেটাই আমরা চেয়েছি, আগেও চেয়েছি, এখনও চাই, আর ভবিষ্যতেও চাইবো। আর ওর বাবা, ওর বাবা তো প্রথমেই বলে দিয়েছে, মেয়ে যেটা বলবে সেটাই হবে, মেয়ে যেটা করবে সেটাই হবে। তো মেয়ে ওটাই চেয়েছিল, ওটাই আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে আমরা গিয়ে সই দিয়ে চলে আসবো। তো সেখানে যদি টাকা দাবি করে থাকে, তো সেখানে আমার বলা তো অবশ্যই দরকার ছিল না। তো সেইটুকুই একটা হয়েছিল। তারপরে যা বাদ বাকি আমি মেয়ে নিয়ে চলেই আসছিলাম যে আমি পরে আর সই দেওয়াতে যাবো না ছ মাস পরে। তো তখন দেখলাম নিজেরা নিজেরাই ঠিক করে নিয়ে যা হোক মীমাংসা করি, মীমাংসাটা করিয়ে নিল, দিয়ে আমরা জিনিসপত্র নিয়ে ভালোভাবেই বাড়ি চলে আসলাম। তো এটুকুই বলবো, একটা মা হয়ে যে একটা মেয়ে কতটা বুকে পাথর রেখে আজকে এই কাজটা করেছে, শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্টে, তোমাদের পাশে দাঁড়ানোতে, তোমরা যেভাবে ওর পাশে দাঁড়িয়েছো দিনের পর দিন। আর খারাপও প্রচুর হয়েছে, এটাও মানতে হবে, কারণ মেয়েটাকে খারাপ বানানো হয়েছে। আজকে যদি এক বছর আগে ওই যে বললাম, তখন যদি মেয়ে এই ডিসিশনটা নিত, আজকে হয়তো সেই দিনগুলো সেই খারাপ, মানে যারা যারা ওকে খারাপ বানিয়েছে, যারা যারা ওকে বাজে কথা বলেছে, যারা নোংরার পর নোংরা বানিয়ে গেছে, তারা হয়তো সেই সুযোগটা পেত না। কিছু ভুল আমার ছিল, কিছু ভুল ওর ছিল, তাই জন্য আজকে এই দিনগুলো দেখতে হচ্ছে। যাক, সব ভুলে আবার নতুন করে মেয়েটা আজকে ঘুম থেকে ওঠার পরে নতুন সকাল দেখবে, এই সকালটা যেন ওর এবার থেকে ভালোই কাটে। আর ওকে তো বলেছি প্রায় দিনই এখন যেরকম আগে টিকটকের সময় দুপুরবেলায় নিয়ে নিয়ে বেরোতাম, সেরকম দুপুরবেলায় নিয়ে এই লোকেশনগুলো ভালো লাগে, যে যেই লোকেশন ভালো লাগে সেই সেই লোকেশনে নিয়ে নিয়ে আমি ওকে ভিডিও করাবো। কারণ টিকটকের সময় প্রায় দিনই দুপুরবেলা আমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তাম, সন্ধ্যার আগে চলে আসতাম, এসেও ভিডিও ছাড়তো, এই করতে করতে আটটা নটা বেজে যেত, তারপরে খাওয়া দাওয়া ঘুম ঠিক টাইম মতন সবটাই হতো, সবটাই আবার ফিরিয়ে আনবো। তো ভালো থাকো, সুস্থ থাকো সবাই, আমার এটুকু বলার ছিল, তাই আমি ভাবলাম যে কালকে ভিডিও দিই, আজকে একটু তোমাদের ক্লিয়ার করে বলে দিই। আর তোমরা যারা ভালোবাসো রিমিকে এইভাবে ভালোবাসা দিও, আর ভালোভাবে উৎসাহ জাগিও যাতে আগামী দিন ও কিছু এগোতে পারে। দেখো তোমরা যারা বলছো যে রিমি তুমি একা থাকো, তুমি বিয়ে করো না। হ্যাঁ, এটা তোমাদের কথাই আমি মানছি, ও একা থাকবে, ও বিয়ে করবে না, সবটাই ঠিক আছে। কিন্তু আমরা তো বাবা মা, আমাদেরও তো একটা মানে ইচ্ছা বলে কিছু আছে। দেখো আমরাও বা কতদিন বাঁচবো, ওরও তো একটা লাইফ বলে কিছু আছে, ওর লাইফটা তো ভেবে ভেবেই দিয়ে দিয়ে যেতে হবে না আমাদের দুজনে। দুটো মানুষেরই রোগে ভুগছি আমরা, তো আমরা না থাকাকালীন মেয়েটার যে ভালোভাবে কাটবে তার জন্য তার একটা মানুষের দরকার, আর সেটা আমরা যেন দুটো মানুষ চোখে দেখে যেতে পারি। আর আমাদের শেষ সলতেই এটা, তোমরা তো ভালো করেই জানো। ও খুশি থাকা মানে আমরা খুশি থাকা, ও দুঃখে থাকা মানে আমরা দুঃখে থাকা, আর ও খুশি দুঃখ থাকা মানে তোমরাও কিন্তু খুশি দুঃখতেই থাকবে। তো তোমরা চাইবে ওটা ভালোভাবে সুস্থভাবে একটা সংসার, ভালো ছেলের হাত ধরে, ওর নিজে নয় আমরাই দেখে শুনে দেবো, তবে ওর ইচ্ছায় ও দেখবে, পছন্দ করবে, তারপরে আমরা নিয়ে আসবো, পছন্দ করবে ও, ঠিক আছে। সবটাই করে যাতে আজ না হোক এক বছর পরেই হোক, ভালোভাবে ভালো জায়গায় যাক, এটাই কামনা করো। আর কিছু বলার নেই, চলো টাটা, লাভ you all.